বন্ধুরা অনেকে বলেন, দেখতে ভালো লাগে। বন্ধুরা অনেকে বলেন টাকা দিয়ে গাছ কুরিয়ার হয় কি না, বিশ্বাস পান না। এই দেখুন কুরিয়ার সমস্তটাই রেডি। ওখানে একটা আছে,
একটা বল কত বড় পরিবার।
এই যে বড় কুরিয়ার, আমার সমান লম্বা, ক্যামেরায় কতটুকু হবে জানি না। এটা একটা ছোট আছে। সমস্তটাই বেশি দিনের টাকা দেওয়া না, এই সামনের সপ্তাহে দু তিন দিনের মধ্যে টাকা দিয়েছে। আর এই যে এত বড় আম গাছ, বড় বড় আম গাছের আমি কুরিয়ার করি। এই যে বড় বড় এই আম গাছের আমি কুরিয়ার করে থাকি। ভেতরে যে আম গাছগুলো দেখেছিলেন এগুলোর কুরিয়ার চারটে যাবে। এখনও প্রায় অনেকগুলো কুরিয়ার আছে, তবে সেগুলো আজকে দেবো না, আর একদিন দেবো। এগুলো কুরিয়ার অফিসে যাবে আজকে। কলকাতার মধ্যে হলে একদিনেই পৌঁছে যায়, কলকাতার বাইরে হলে দুদিন সময় ম্যাক্সিমাম লাগতে পারে, তার বেশি না। চলুন
চলুন কুরিয়ার অফিসে গিয়ে দেখা যাবে।
চলুন কুরিয়ার অফিসে দিয়ে এগুলো জমা করে দেখা যাবে।
চলুন কুরিয়ার অফিসে।
এগুলো এর মধ্যে গাছ আছে বেহারা মাল্টিগ্রাফটিং, এর মধ্যে আছে দুটো আম, দুটো ইন্ডিয়ান সিকি একটা, গোল্ডেন মৌসুমি একটা। এর মধ্যে আছে পুরুলিয়া যাবে মাল্টিগ্রাফটিংয়ের, এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং পুরুলিয়া, যে মাল্টিগ্রাফটিং দেখাচ্ছিলাম এই মাল্টিগ্রাফটিংয়ের গাছ। আর এই একটা যাবে ছোট্ট, এর মধ্যে একটা মানে মিয়াজাকি ম্যাঙ্গো আর একটা লেবুর ভ্যারাইটিজের আছে, আফ্রিকান কমলা। তো আপনাদের যারা গাছ লাগবেন তারা যোগাযোগ করবেন, আর আমার ফোন নাম্বারে ফোন করে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সবসময় সুবিধা হয়, কারণ তাহলে সেটা মেসেজ তাহলে লোড থাকে, কারণ অনেকগুলো ফোন আসে তো অসুবিধা হয়ে যায় ফোন রিসিভ করে তাদের নাম্বার লেখাও থাকা হয় না, অনেক সময় কাজের ব্যস্ততায়। তাই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এবং অযথা যারা গাছ নেবেন না তারা বেশি বিব্রত না করে, আমার গাছগুলো হাইট বড়, একটু দামি কস্টলির মধ্যেই পড়বে। বন্ধুরা এখানে বড় বড় গাছ দেখছেন, এই বড় বড় গাছে কিন্তু আমি কুরিয়ার করেছি, আজকে কুরিয়ারের ভিডিও একটু দেওয়া হবে, ওর সঙ্গে অ্যাড করা থাকবে। তো এই সব গাছগুলো আমি কীভাবে পাঠাই, এই এত বড় গাছ আমি পাঠিয়েছি, দেখবেন এত বড়, এটা কাটিমন ম্যাঙ্গো, একদম ম্যাচিওর গাছ, এইরকম বড় বড়, একটা দুটো দশটা পনেরোটা ব্রাঞ্চ বিশিষ্ট। তো এই সমস্ত গাছের দাম একটু হয়তো বেশি, এই অল্পর মধ্যেই পেয়ে যাবেন। এখানে কিছু আছে সেগুলো গুজরাট যাবে, আরও বিভিন্ন ভ্যারাইটিসের মধ্যে আছে, কিছু মাল্টিগ্রাফটিংয়ের আছে, সব আমি কুরিয়ারে দেখিয়েছি আজকে। এখানে কিছু মাল্টিগ্রাফটিংয়ের আছে, তিন দফা চার দফা। এখানেও তাই কিছু সিঙ্গেল ব্রাঞ্চের ভ্যারাইটিসের গাছ আছে। তো ব্যানানা মোটা মোটা গাছ, এই গাছগুলো আপনারা আমার কাছে চারশো সাড়ে চারশো পাঁচশো টাকার মধ্যে পাবেন। আমি একটা আম অ্যাপ্রোচ বলে দিলাম, তো এইগুলো পাঁচশো টাকার মধ্যেই পাবেন। পাঁচশো টাকার মধ্যে না, পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যেই গাছ এগুলো পেয়ে যাবেন। এরকম ব্যানানা ঝোপালো বড় গাছ, মানে সাড়ে পাঁচ ফুট ছ ফুট লম্বা। তো কুরিয়ার চার্জটা একটু বেশি পড়ে, তবে একটা গাছ নিলে কুরিয়ার বেশি কম পড়বে। আপনারা দশ কেজি বারো কেজি পনেরো কেজির মধ্যে যদি নেন তাহলে কুরিয়ার চার্জ একটু কম পড়ে। এখানে একটা মাল্টি গ্রাফটিংয়ের আছে, দেখুন ম্যাচিওর মোটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ। এই যে মাল্টি গ্রাফটিং মোটা, এই লম্বা। এখানে আছে দুটো, একটা মোটা ডাল বেরিয়ে গেছে, একদম ম্যাচিওর মোটা ডাল, ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে আম্রপল্লী ছোট ডাল, এটা হচ্ছে কাটিমন। তো এই তিন রকমের, এক দুই তিন রকম পদের পাবেন মোটা মোটা। এটা তিন রকমের পাবেন, একটা পাঁচ রকমের পাবেন, একটা পাবেন পাঁচ রকমের পাবেন, একটা তিন রকমের পাবেন, আর একটা হচ্ছে আপনার দুই তিন রকমের পাবেন। এই যে এটা হচ্ছে পাঁচ রকমের, এই যে এটা পাল্টি পাঁচ রকমের মাল্টি গ্রাফটিং গাছ, মোটা লম্বা সাড়ে পাঁচ ফুট, ম্যাচিওর প্ল্যান্ট। এটা মাল্টি গ্রাফটিং আছে। এগুলো বিভিন্ন ব্রাঞ্চের আছে, সমস্তটাই ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। গৌরমতি আছে, এটা ভালো একটা বাংলাদেশের ভ্যারাইটিস, লেট ভ্যারাইটিসের আম, গৌরমতি, ব্যানানা। আম্রপল্লী শুধু একটা দেশি ভ্যারাইটিস, খুব সুন্দর আম। আর ডগমাই, এই ভ্যারাইটিসের খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিসের এরকম মোটা ঝোপালো লম্বা মাল্টিগ্রাফটিংয়ে পাবেন। এছাড়া আমার কাছে বিভিন্ন ধরনের নামি দামি যতগুলো ভ্যারাইটিসের বললাম সবই পাবেন। তো এখানে আছে আপেল ম্যাঙ্গো, বিদেশি ভ্যারাইটিসের দেখুন আপেল ম্যাঙ্গো, আপেলের মতো রং হয়, সুন্দর একটা ভ্যারাইটিসের গাছ। আর কিছু আমি দেখাচ্ছি, দেখুন মেন গ্রাফটিং যেটা করেছেন সেটা মোটাই।
এই যে হাইটটা দেখুন, আমার গলা অবধি লম্বা। দেখে মনে হচ্ছে যে গাছটা ছোট, ছোট না। এই একটা মোটা গ্রাফটিং। এখানে আছে, আমি বারবারই বলি আপেল ম্যাঙ্গো, এটা আছে ব্যানানা, এটা আছে আম্রপাল্লি, এটাই আছে চাকাপাত, আম্রপল্লী, ব্যানানা, চাকাপাত, হ্যাঁ চাকাপাত। একটা আছে কাটিমন, আমি পাতাটা চিনি, কাটিমন, কাটিমনের ছোট ডাল লেখা। এইদিকেও একটা ব্রাঞ্চ আছে। এটা একটা বিদেশি ভ্যারাইটিস, এটা হচ্ছে যত সম্ভব দেশি বা বিদেশি যা হোক হবে, একদম আর নাই। তো এইরকম ধরনের গাছগুলো পাবেন। এইটা এক রকমের সাইজ। হুম, এটাও কিন্তু মাল্টি গ্রাফটিং এর, আমার মাথা ছাড়িয়ে চলে গেছে। এটা মাল্টি গ্রাফটিং এর, দেখুন। এটা কটা পদ আছে? এটা কিন্তু আছে চারটে পদ। একটা মূল ডাল যেটা মোটা, গাছটা দেখতে হবে মোটা, আমার মাথা ছাড়িয়ে চলে গেছে। মূল গ্রাফটিং এর যে একটা ডাল বেরিয়ে চলে গেছে, সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এখান থেকে কেটে আবার সাব ব্রাঞ্চ করে চারটে ডাল বেরিয়ে গেছে। এই ডালটা তৈরি হতে নিশ্চয় দুদিন বা দু মাস বা এক বছরে হয়নি, এটা ম্যাচিওর ডাল। এখানে আছে আম্রপাল্লি, দেশীয় ভ্যারাইটিস। এখানে আছে কাটিমুন, এটা হচ্ছে তিন পদ, মোটা, একই গাছে তিন রকমের আম হবে, আশা করি তিন রকমেরই আম হবে। মাল্টি গ্রাফটিং এর অর্থ হচ্ছে একই গাছে তিন রকম, পাঁচ রকম, সাত রকম, আট রকমের আম, দুটো মিস গেলেও ছয় রকমের হবে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং। এটা একটা মাল্টি গ্রাফটিং আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে ডাল বিশিষ্ট, চারটেতে চার রকমের আছে। মিয়াজাকি আছে, এটা আছে কাটিমন, পাশে ব্যানানা আর মিয়াজাকি চাকাপাত ফাঁকা যা হোক কিছু একটা হবে। এটা লম্বাই বড়, পাতাটা একটু কম কিন্তু ঝোপালো। এটাতেও চারটে পাঁচটা ব্রাঞ্চ আছে, তিন চারটে আম হওয়া সম্ভব। তিন চার রকমের ভ্যারাইটিস আম। মাল্টিগ্রাফটিং এর উদ্দেশ্য হচ্ছে একই গাছে চার রকম, পাঁচ রকম, তিন রকম, দু রকম, ছয় রকমের আম।
তো এটাও একটা আছে, এখানে আছে দুটো পদ আছে। হ্যাঁ আছি। তো এটাই হচ্ছে দু রকমের আম হবে, দুটো পদ, দুটো ডালা বিশিষ্ট। একটা আছে ব্যানানা, একটা হচ্ছে আম্রপাল্লি। তো এইরকম গাছগুলোর একটু দাম কমের মধ্যে পাবেন। অনেকে দাম নিয়ে প্রশ্ন করছেন, অনেকটা জিজ্ঞেস করছেন যে কেমন কি দাম হবে না হবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, দু পদ তিন পদ আলা এগুলো একটু দাম কমই আছে। এই গাছটা দেখুন কেমন ম্যাচিওর গাছ। এখানেও আছে ব্যানানা, এখানেও আছে গৌরমতি, এখানে আছে আম্রপাল্লি, এখানে আছে ডগমাই। দেখুন মোটা গাছ। তো এই চার পদ বিশিষ্ট গাছ, এখানে কিন্তু ছটা ডাল আছে। চারটে বিশিষ্ট ডাল মানে এই চারটে গাছেই চার রকমের আম হবে। একটা গাছে চার রকমের আম হবে, এটাকেই বলে মাল্টিগ্রাফটিং। আশা করি দর্শক বন্ধুদের অসুবিধা হওয়ার কোনো কথা না। মাল্টিগ্রাফটিংয়ের অর্থ হচ্ছে একই গাছে চার প্রকারের আম। তো আমার এখানে দেখালাম কপিস। এবার একটা গাছ বিক্রি হয়ে গেছে, সেটা আর আমি দেখাচ্ছি না, যেটা বিক্রি আমার হয়নি সেটাই দেখাচ্ছি। এই যে পাতা কম, তার মানে ডগা মরেছে তা না, হয়তো মুকুলও হতে পারে। এইটা একটা মোটা গাছ, দেখুন অনেক বড়। তো ব্রাঞ্চটা কত, একটাও গ্রাফটিং টেপ একটা আছে, সব মোটা। ক্যামেরায় দেখাচ্ছি, কোনোটাই গ্রাফটিং টেপ আপনি পাবেন না। আমার গাছগুলো আজকে সদ্য কালেকশন করা না, যা তৈরি করেছেন একজন। আমি এখানে মিয়াজাকি, এখানে আছে কিউজাই, এখানে আছে ব্যানানা, একটা আছে কাটিমন, একটা ডাল আছে যা হোক লেখা নেই, আর একটা ডাল মনে হয় বিদেশি কোনো ভ্যারাইটির নাম ডগমাই ভাই মনে হবে। তো এখানে আছে মোটা, এই ধরনের গাছটার দাম একটু বেশি নিশ্চয়ই হবেই, কারণ এটা দেখুন এখান থেকে দুটো বেরিয়েছে, সোজা দুটো পদ হয়ে গাছে মাথা পাঞ্চ করেছে, করে একদম মিয়াজাকিটা এখানে কেটে একদম চলে গেছে, আবার চারটে ডাল বেরিয়েছে, প্রত্যেকটা সাব ব্রাঞ্চ বেরিয়েছে। এই ম্যাচিওর গাছ, এই গাছটা পেয়ে যাবেন।
তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, মাল্টি গ্রাফটিংয়ের এই গাছ ওটা উদ্দেশ্য হচ্ছে পাঁচটা গাছ, একটা গাছে পাঁচ চার পাঁচ রকমের আম, তিন রকমের আম। তো এগুলো আমার লিস্ট করা থাকে না, আমি ফোনে ভিডিওতে বলে দিলাম, সেই গাছগুলো দেখে দেখে আপনারা কালেকশন করবেন। অযথা আমাকে গাছের ছবি আমি পাঠাই ঠিক আছে, কিন্তু আইটেম কিন্তু ফিক্সড। এবার এই ফিক্সড আইটেমের ওপরেই আমার মাল্টি গ্রাফটিং করা আছে। এখানে ভিডিও মানে ধন্যবাদ। এরপরে আম অনেকগুলোই আছে, আমি ভিডিও দেখেছি, সে আগের ভিডিওগুলো দেখে নেবেন। আমি আর আজকে বেশি করে সব গাছ দেখিয়ে, হয়তো অনেকে যদি না জানাও থাকতে পারে। এখানে কিছু বিদেশি ভ্যারাইটিস আছে আমি বলে দিই, যেমন আছে বারি ফোর, যেমন বিদেশি ভ্যারাইটিস আছে পালমার আমেরিকান, যেমন আছে ব্যানানা, এখানে আছে ব্যানানা, এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গো, কাটিমন, এখানে আছে নামডকমাই, এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গো, এখানে আছে গৌরমতি, এখানে আছে পার্পেল ম্যাঙ্গো, এখানে আছে কিং অফ চাকাপাত। তো এতগুলো ভ্যারাইটিসের আছে বড় বড় গাছ, অতএব সংগ্রহ করলে আপনারা করতে পারেন। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে আমি শুধু ওই মাল্টি গ্রাফটিংয়ের আমের ওপরে কিছু আমি রিভিউ ভিডিও দেখাবো, কারণ বিগত আমার কাছে দুদিনে অনেক ফোন এসেছে, তো ভিডিও অনেকে দেখেছেন, তো ভিডিওতে বলার পরেও অনেকে বুঝতে পারছে না যে মাল্টি গ্রাফটিংয়ের কীভাবে কি হয়। মানে অনেকের ধারণা আছে যে মাল্টি গ্রাফটিং নাকি সদ্যই গ্রাফটিং করা। তো এর উপরে সামান্য একটু আলোচনা দিয়ে আজকের ভিডিও, কারণ ভিডিও আমাদের বাইরে বৃষ্টি, বাড়িতেও ভিডিও করার মতো পরিস্থিতি এখন নেই। অনেকদিন পর বর্ষার একটা বৃষ্টি এসছে, তো যা হোক সেটা একদিকে ভালো, কিন্তু গাছগুলো কিছু ভেজানো হয়েছে। তো আমি ছোট বড় মিলিয়ে মাল্টি গ্রাফটিংয়ের আমি সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা দেখবেন। ভিডিওতে আমি বলেও থাকি, কিন্তু অনেকে এমন ধরনের না ভিডিওটা হয়তো দেখেছেন কি না দেখেছেন, আমার কন্ট্যাক্ট করে হয়তো থাম্বনেল দেখেই ফোন করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি ভিডিওটা একটু দেখবেন। যারা গাছ নেওয়ার জন্য কন্ট্যাক্ট করেন আমার পরিচিত কিছুগুলো গাছ থাকে, তারা ভিডিওটা একটু দেখবেন, কারণ বারবার এই গাছগুলোকে নাড়া চাড়া এ করা, এই ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো গাছ। কুরিয়ার কালকে থেকে শুরু হবে, কুরিয়ারে হয়তো মানে বেরিয়ে যাবে অনেক গাছ, তখন একটু জায়গাটা পাকা পাওয়া যাবে। কিন্তু আজকে আমি যতটুকু পাচ্ছি আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই একটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ, এই যে গাছটা মোটাটা দেখুন, ক্যামেরার সামনেই আমি ধরে দেখাচ্ছি, কোনোটাতেই আপনার গ্রাফটিং টেপ নেই। এটা পাঁচটা ডালা বিশিষ্ট গাছ, পাঁচটায় ডাল আছে। মেন ব্রাঞ্চের যেটা করা আছে সেটা এইখান থেকে করা আছে, গোড়া থেকে। এবার প্রত্যেকটা তো সমানভাবে হয় না, কোনোটা হয়তো ম্যাচিওর, কোনোটা ইম্যাচিওর। তিনটে ইম্যাচিওরই আছে, হয়তো পরে তিনটে বেঁধেছে, ডাল কেটে কেটে একদিনে তো হয় না, এই তিনটে হয়েছে পরে। আর এখানে দেখুন, দেখুন গোড়া গোড়া মোটা, অন্ধকার লাইটের মধ্যে যেটুকু পারা যাচ্ছে সেটুকু, যেটুকু এইখানে পাঁচটা গাছ বিক্রি হয়েছে, কারণ এগুলো হচ্ছে গুজরাট যাবে। উনি ওনাকে গাছ পাঠিয়েছিলেন একটা নার্সারি ম্যান, ছোট বড় গাছ দেখে ছোট গাছ দিয়েছেন, তাই উনি আমার কাছে গাছগুলো নেবেন, এটা গুজরাট যাবে। তো এখানে এইগুলো দেখুন, এই বড় বড় গাছ। এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ দেখালাম, এই যে বড় বড় মাল্টি গ্রাফটিং, আট ডালা দশ ডালা, এটা বড় একটা মাল্টি গ্রাফটিং। মানে ছোট মাল্টি গ্রাফটিংও আছে, এই একটা আছে ছোট মাল্টি গ্রাফটিং। যেমন এটা ছোট মাল্টি মাল্টি গ্রাফটিং, এখানে ছটা ব্রাঞ্চ আছে, হ্যাঁ তিন দুই পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ভ্যারাইটিজের হবে। তো এই পাঁচটা ব্রাঞ্চের মধ্যে আছে চাকাপাত, তারপরে আছে আম্রপল্লী, তারপরে আছে ব্যানানা, কাটিমন আর গরুমতি, যা হোক হবে, এই পাঁচটা আছে। এরকম গাছও পাবেন, ছোট এই গাছগুলো পাবেন। মাল্টি গ্রাফটিংয়ের ছোট গাছও আছে। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও।
এখানে হচ্ছে দেখুন ফল ধরা ফুলে মৌসুমি, ফুলে মৌসুমি ফল কেউ সবাই তো গাছ বিক্রি করে, কে ফল দেখাতে পারে? আমি দেখাচ্ছি তো ফুলে মৌসুমির ফল, ফল ধরা ফুলে মৌসুমি, কেউ একটাই গাছ আছে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, দেখুন বাংলাদেশে মাসুদ করিমের পাকিস্তানি কমলা আমি নিয়ে এসেছিলাম। তো গাছগুলো এখনও তিন চার পাঁচটা রয়ে এসছে, রয়ে আছে। এগুলোর দাম পাঁচশো টাকা করে। পাকিস্তানি কমলা। কিছু করার নাই গাছ, কারণ গাছগুলো আমাকে অন্য হাত থেকে কিনতে হয়েছে, আমি নিজে সরাসরি আনতে পারি।
পেয়ারা তিন চার রকমের পেয়ারা আছে আমার কাছে। রেড ডায়মন্ড আছে, গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইটের চারা, যদি এটা বুকিং হয়ে, এই যে গোল্ডেন এইটের পেয়ারা দেখুন, ছোট্ট গাছের পেয়ারা, গোল্ডেন এইটের পেয়ারা। এখানে পাকিস্তানি কমলা আছে আর কিন্নুর কমলা আছে, নিচের গাছে যে কিন্নুর কমলা, এই যে কিন্নুরের ঝোপালো গাছ, এই গাছটার দাম বেশি, এগুলো সাড়ে চারশো টাকা করে। দর দাম যদি ভুল হয়ে যায় কারো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যদি ভুল হয়ে যায় ভিডিও দেখে খেয়াল করে দেবেন, তাহলেই হবে যে এই দামটা বলেছিলাম। মোটামুটি কিছু গাছের আমি আইডিয়া আইডিয়া দাম বললাম, তো আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি গাছ লাগে। এবং চারা। তো বন্ধুরা এখানে কিছু চারা গাছ আছে দেখুন, এটা ডেকোপন অরেঞ্জ, এটা ডেকোপন অরেঞ্জ, সুন্দর ঝোপালো গাছ, এগুলো পাবেন। এটা ঝোপালো একদম ডেকোপন অরেঞ্জ। পাশে আছে এগুলো একটু কম দামে ডেইজি অরেঞ্জ, রংপুর লাইমেট্রিকের গাছ, এটা রংপুর লাইমেট্রিকের ডেইজি অরেঞ্জ, এই দাম গাছগুলোর দাম দুশো টাকা। এটা হচ্ছে মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এটা কালা বীজ ওভাল, ওভালে কালা বীজ, এগুলো পাবেন। এটা হচ্ছে ডেইজি অরেঞ্জ, নিউ সেলার মৌসুম্বি। এদিকে আছে দেখুন নিউ সেলার মৌসুম্বি, উপরে যে দুটো গাছে ফল দেখালাম, একটা গাছের আর এখানে একটা ফল দেখালাম, এই হচ্ছে নিউ সেলার মৌসুমি রংপুর লাইমেট্রিকের গাছ। এগুলোই আমি লাগিয়েছিলাম, তার ফল এসে গেছে। এই যে মোটা মোটা গাছ। এটা হচ্ছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি একটা জনপ্রিয় ভ্যারাইটিস নাগপুর ইউনিভার্সিটির, তো লেট ভ্যারাইটিসের ফল, মানে লেটে পাকে। তো এটা এই যে মোটা, এই মোটা রংপুর লাইমেট্রিকের গাছ, এগুলো পাবেন, মোটা মোটা ঝোপালো। নিউ সেলার মৌসুম্বি, মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। এই যে রংপুর লাইমেট্রিকের নিউ সেলার ঝোপালো মৌসুম্বিগুলো পাবেন, নিউ সেলার মৌসুম্বি। এখানে হচ্ছে ডেকোপন কমলা। তো আমার বাগানে সর্বমোট এই হচ্ছে ভ্যারাইটিস আপাতত আপডেট। তো এগুলো দাম দর দাম ফোনে জেনে নেবেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে যাবে। কোনো বড় গাছ আছে, এরপরে আমের ভ্যারাইটিস দেখাবো। ইন্ডিয়ান সিকিম মৌসুমি মোটা মোটা গাছ, এই যে মোটা মোটা একদম বড় বড় সুন্দর ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা লম্বা লম্বা, চার পাঁচটা ডালা আছে, প্রত্যেকটাই ঝোপালো বড় বড় গাছ। আর এখানে আছে গোল্ডেন মৌসুমি, এগুলো এখন সব ঝোপালো গাছ, সবগুলো ঝোপালো, একদম বড় বড় গাছ এগুলো সবই হচ্ছে। এগুলো গোল্ডেন মৌসুম্বির গাছ, আর আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, দেখুন বড় বড় ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সে বড় বড় গাছ, মোটা, একদম পুরো মোটা, ঝোপালো, ক্যামেরাতে দেখানো যাবে না তাই। এদিকে আছে পাকিস্তানি কমলা, গোল্ড ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। এখানে আছে কিছু কমলার ভ্যারাইটিস আছে। এগুলো হচ্ছে ভেলে আপনার যে আফ্রিকান কমলা বিকাশদার, এটা ভিসিকেবি নিউ সেলার মৌসুম্বি। আর এখানে কিছু আছে আপনার ডেইজি অরেঞ্জ, নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ, এগুলো দুবার হয় বছরে ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জ পাবেন এখানে যে নাগপুরের টু টাইম ডেইজি অরেঞ্জ। আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটা, এ পাকিস্তানি মালটা দেখুন, এই মালটার গাছগুলো সুন্দর সুন্দর গাছগুলো পাওয়া পাওয়া যাবে। এই যে এগুলো এখানে হচ্ছে কিছু আফ্রিকান কমলা আছে, কিছু পাকি পাঞ্জাব মালটা আছে, এই যে কিছু নিউ সেলার আছে। আর এইদিকে আছে কিন্নুর কমলা, হচ্ছে কিন্নুর কমলা।